নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব sujirsandwitch। এই স্যান্ডউইচটা বানানো খুবই সহজ বন্ধুরা, বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, এমনকি সকাল বিকেলে জলখাবারও খেতে পারবেন। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, যে কেউ দেখলে চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো কীভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দেব। আর দেখুন, এক কাপের থেকে একটু কম নিয়েছি আমি সুজি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর শুকনো খোলায় সুজিটাকে নাড়াচাড়া করে ভেজে নেব, মানে সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে সুজিটাকে। তো সুজিটাকে আমি শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, মানে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নিয়েছি সুজিটাকে। এবার দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো লবণ, আর সামান্য একটু নিয়েছি গোটা জিরে। আর আমি যতটা পরিমাণে নিয়েছি সুজি অতটা পরিমাণে কিন্তু দিয়ে দিব জল। অনবরত নাড়াচাড়া করে আমি সুজিটাকে ডো বানিয়ে নেব। আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়েও ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিব। আর এই সাদা তেলটা দেওয়ার কারণে বন্ধুরা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি হবে। আর দেখুন ডোয়ের পরিণত হয়ে চলে এসেছে আমার। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই দেখুন নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি সুজির ডোটাকে। তো সুজির ডোটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো একটা আমি প্লেটের মধ্যে তুলে নেব সুজির ডোটাকে, আর পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার আমি স্যান্ডউইচটার জন্য আমি পুর তৈরি করে নেব। আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিব সাদা তেল, লঙ্কা কুচি নিয়েছি আর আদা গ্রেট করে নিয়েছি কুচি করে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তোমরা যদি নিরামিষ খেতে পছন্দ করো তাহলে পেঁয়াজটা স্কিপ করে নেবেন। আর দিয়ে দিব আমি কিছুটা পরিমাণে গাজর টুকরো টুকরো করে নিয়েছি কুচি করে। এবার আমি সব কিছু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। সবজির মধ্যে কিছুটা আমি মশলা মিশাবো। স্বাদ মতো লবণ নিয়েছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি আর জিরের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব সবজিটার জন্য। মশলাগুলোর সঙ্গে কিন্তু সবজিটা ভালো করে কষিয়ে নেব নাড়াচাড়া করে। দুটো সিদ্ধ করে আলু আমি ম্যাশ করে নিয়েছি, আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। এবার আমি আলুগুলো দিয়ে দিব। এবার আমি সব কিছু ভালো করে আলুগুলো কষিয়ে নেব।
মশলার সঙ্গে আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব পুরটা। স্যান্ডউইচের জন্য আমার পুরটা একেবারে রেডি, নামিয়ে নেব। আর এদিকে আমি সুজির ডোটাকে ঠান্ডা করে নিয়েছি পুরোপুরি। আর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিব 3 চামচ ময়দা। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এইভাবে করে মোটামুটি 5 মিনিট ধরে আমি মেখে নেব, একদম স্মুথ করে মেখে নিতে হবে ডোটাকে। তো 5 মিনিটের মতো আমি মেখে নিয়েছি সুজির ডোটাকে। আর দেখুন একদম স্মুথ করে মেখে নিয়েছি, এভাবে করে কিন্তু মেখে নিতে হবে। তো এবার আমি লেচি কেটে নেব। আর লেচিটা একটু বড় সাইজ করে আমি কেটে নিলাম, হাতের মধ্যে গোল করে নেব। এবার অল্প ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। যেহেতু সুজির ডো আছে একটুখানি লেগে যেতে পারে বেলনার মধ্যে, ময়দা দিয়ে বেলে নেবেন। আর এই দেখুন আমি মোটা করে বেলে নিয়েছি। আর একটা আমি ছোট স্টিলের গ্লাস নিয়েছি। আর এই গ্লাসগুলো কিন্তু সবারই ঘরে কম বেশি থাকে, আর না থাকলে বাটি নিয়ে নেবেন, ছোট বাটি সাইজ করেও কেটে নিতে পারেন। এবার আমি এই গ্লাসের মুখটা দিয়ে আমি কেটে নেব। আর এই দেখুন এভাবে করে কেটে নিতে হবে। এবার আমি এর মধ্যে পুর বসিয়ে দিব সমান করে মাঝখানটায়। আর মাঝখানটায় ভালো করে এভাবে করে সমান করে কভার করে নিতে হবে। আর পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। পুর আমি ভালো করে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার আমি সুজির আর একটা লেচি এভাবে করে সমান করে বসিয়ে দেবো এর মধ্যে, আর হালকা হাতে চেপে দিব এভাবে করে। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে স্যান্ডউইচটা। তারও যেন সুন্দর লাগার জন্য আমি ছুরি দিয়ে ডিজাইন করে নেব, কেটে কেটে এভাবে করে সমান করে।
আর এভাবে করে ডিজাইনটা করলে বন্ধুরা দেখতেও ভালো লাগবে। আর বাচ্চাদেরকে যদি বানিয়ে দাও তাহলে বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে tiffin টা। আর এই দেখুন কত সুন্দর লাগছে আরও ডিজাইনটা করার পর থেকে। তো একটা আমার sandwitch তৈরি হয়ে গেল। আর একইভাবে করে আমি sandwitchগুলো তৈরি করে নেব। সবগুলো sandwitch আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে ভাজার জন্য উনুন ধরে নিয়েছি, একটা তাওয়া বসিয়ে দেবো উনুনের মধ্যে। আর এদিকে তাওয়াটা গরম করে নিয়েছি। এবার 2 চামচ দিয়ে দেবো সাদা তেল। আর এভাবে করে কিন্তু তাওয়ার মধ্যে ছড়িয়ে নেব। এবার আমি তাওয়াটার মধ্যে sandwichগুলো একে একে বসিয়ে দিব। এবার আমি sandwichগুলো উল্টে পাল্টিয়ে দেব। আর দেখুন এক পিঠটা হালকা লাল হয়ে আসবে, তবে কিন্তু উল্টে পাল্টিয়ে দিতে হবে। আর ধীরে আঁচে করে মিডিয়াম করে ভেজে নিতে হবে। এভাবে করে উল্টে পাল্টে দু পিঠটা ভালো করে সেঁকে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর sandwichটার কালারটা এসেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো sandwichগুলোকে আমি ধীরে আঁচে সময় করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন এভাবে করে লালচে কালার করে ভেজে নিতে হবে। আর সবগুলো sandwitch আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। আপনারাও কিন্তু কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে এটা ফেলতে পারবেন। আলু আর হাতের কাছে যদি সুজি থাকে তাহলে কিন্তু চট জলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এমনকি বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে sandwichগুলো দেখতে, কতটা মজার দুর্দান্ত হয়েছে। আর কালারটাও কত সুন্দর লাগছে দেখতে। আর ডিজাইনটা যে করেছি বন্ধুরা তাও কিন্তু কত সুন্দর লাগছে দেখতে। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তবে কিন্তু বুঝতে পারবেন এর স্বাদ কতটা। তো বন্ধুরা এদিকে ভাজতে ভাজতে কিন্তু পুরো সন্ধ্যা হয়ে চলে এসেছে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।